আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেক বছরের মতোই এই বছরও কিন্তু তিন ধরনের পাইকারি জাইনামাজের কম্বো নিয়ে এসেছি, যেই কম্বোগুলো কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে পাবেন আমাদের কাছে। এবং প্রত্যেকটা কম্বোতে আপনারা কিন্তু 10 পিস করে জাইনামাজ পাবেন। এবং আমাদের 10 পিসের কম্বো জাইনামাজগুলাতে দুই ধরনের তুর্কি জাইনামাজের কম্বো পাচ্ছেন এবং এক ধরনের চাইনিজ জাইনামাজের কম্বো পাচ্ছেন। প্রত্যেকটাতে 10 পিস করে জাইনামাজ পাবেন এবং জাইনামাজগুলো কিন্তু খুবই ভালো মানের জাইনামাজ আমরা দিচ্ছি। যারা হজ থেকে এসে গিফট করতে চান তারা কিন্তু এই জাইনামাজের কম্বোগুলো দেখতে পারেন। প্রত্যেকটার সাথে কিন্তু সিঙ্গেল বাই সিঙ্গেল খুব সুন্দর পলি পেয়ে যাবেন। এবং এই চাইনিজ যে জাইনামাজগুলো ওইগুলোর সাথেও কিন্তু সুন্দর বড় ধরনের এক ধরনের ব্যাগ দেওয়া থাকে। আমাদের এই কম্বো প্যাকেজগুলোতে কিন্তু সম্পূর্ণ ভালো মানের তুর্কি জাইনামাজগুলো ব্যবহার করেছি। লোয়ার কোয়ালিটির কোনো তুর্কি বা চায়না জাইনামাজ ব্যবহার করি নাই। আমাদের কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো পাবেন। আপনারা হজ থেকে আসার পরে অনেকে পাইকারি জাইনামাজ কেনাকাটার জন্য ছোটাছুটি করেন, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে কম্বোগুলো অর্ডার করতে পারেন অথবা আমাদের দোকানে এসে পাইকারি আলাদা আলাদা করে জায়নামাজ নিতে পারবেন। আমাদের দোকানের লোকেশন ঢাকা এয়ারপোর্ট haji ক্যাম্পের অপোজিট সাইডে মুক্তিযোদ্ধা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা। আমাদের দোকানের নাম Kishoregonj Store হারাম কালেকশন। আমাদের কাছে পাইকারি জায়নামাজ ছাড়াও কিন্তু পাইকারি টুপি, তসবি, তারপর আপনার জুব্বা, হিজাব, এই গিফটের যে ইসলামিক সামগ্রীগুলো আমাদের কাছে কিন্তু সারা বছর পাবেন। এবং অনেকে কম্বল নিতে চান, কম্বলগুলো কিন্তু আমাদের কাছে পাইকারি রেটে পেয়ে যাবেন। যারা গিফট করতে চান তারা কিন্তু কম্বল সহ সকল প্রকার ইসলামিক সামগ্রীগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে গিফট করতে পারবেন। তো চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আমাদের পাইকারি জায়নামাজগুলা কি ধরনের হয় এবং আমাদের জায়নামাজের কম্বোগুলোর দাম কত। তো প্রথমেই আমরা দেখে নিব আমাদের জায়নামাজের প্রথম যে কম্বোটা ওইটা, এবং প্রাইসটাও কিন্তু আমরা জানাই দিব। এই যে আমাদের প্রথম জায়নামাজের কম্বো গুলাতে এরকম কালার গুলা পাবেন। তো ফার্স্ট কম্বো গুলাতে আমাদের কিন্তু এই ক্যাটাগরি আপনার জায়নামাজের কালার গুলা পাবেন। এবং আমি যদি একটু কাছে থেকে দেখাই দেই যে আমাদের জায়নামাজ গুলাতে প্রত্যেকটাতে কিন্তু আপনার তুর্কি, মেড ইন তুর্কি খোদাই করে লেখা আছে। তো প্রথম আমরা যেই 10 পিসের তুর্কি জায়নামাজের কম্বোটা দিচ্ছি ওইটার প্রাইস দিচ্ছি আমরা 4700 টাকা। তো এবার দেখে নেওয়া যাক আমাদের তুর্কির দ্বিতীয় যে কম্বো প্যাকেজটি, 10 পিসের কম্বো প্যাকেজটি, এটিতে কি কি কালার থাকছে এবং কি কি ডিজাইন থাকছে আমরা দেখে নেই। এই যে এই ক্যাটাগরির ডিজাইনগুলো আপনারা পাবেন আমাদের এই প্যাকেজটিতে। আমাদের এই দ্বিতীয় তুর্কির প্যাকেজটি প্রাইস পড়তেছে 5500 টাকা। প্রত্যেকটা প্যাকেজে কিন্তু 10 পিস করে এরকম শপিং ব্যাগ দেওয়া থাকবে সিঙ্গেল বাই সিঙ্গেল আপনার গিফটের জন্য। তো এখন দেখে নেওয়া যাক আমাদের চাইনা জায়নামাজের কম্বো প্যাকেজটিতে কি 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 ধরনের কালার গুলা থাকছে আপনাদের।
তো আমাদের এই চাইনিজ জায়নামাজের প্যাকেজ কম্বো প্যাকেজটির প্রাইস থাকছে মাত্র ৫,০০০ টাকা। পাইকারি মূল্যে ১০ পিস জাইনামাজ পাচ্ছেন মাত্র ৫,০০০ টাকায়। তো আমাদের প্যাকেজটিতেও কিন্তু এরকম সিঙ্গেল বাই সিঙ্গেল প্রত্যেকটাতে একটা করে ব্যাগ দেওয়া থাকবে এবং আপনারা কিন্তু এই জায়নামাজগুলা যারা বয়স্ক মা বাবা থাকে, বয়স্ক আত্মীয় স্বজন থাকে, তাদের কিন্তু এই জায়নামাজগুলা গিফট করতে পারেন। তাদের কিন্তু পায়ে অনেক ব্যথা থাকে, তো এই ব্যথাগুলা কিন্তু এই জায়নামাজে নামাজ পড়লে কিন্তু ব্যথা হয় না। এবং আপনারা যারা মোটামুটি গিফট করতে চান, এই জায়নামাজগুলো কিন্তু খুবই ভালো, গিফটের জন্য কিন্তু খুবই ভালো এবং এটা ভালো একটা জায়নামাজ, এটা যেটা আপনারা দিলে মানে গিফটের যে একটা জিনিস এটা কিন্তু বোঝা যায়। আমাদের এই জায়নামাজগুলো কিন্তু আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন, অথবা আপনারা যদি চান আমাদের দোকানে এসে কিন্তু দেখে কেনাকাটা করতে পারবেন। আপনারা যারা হজ থেকে আসবেন তারা কিন্তু এয়ারপোর্ট থেকে নেমে ৫-৬ মিনিট হেঁটে কিন্তু আমাদের দোকানে চলে আসতে পারবেন এবং আমাদের দোকান থেকে পাইকারি জায়নামাজ নিয়ে কিন্তু আপনি বাসায় চলে যেতে পারবেন। তো আমাদের দোকানের লোকেশন কিন্তু আমাদের নিচে স্ক্রিনে দেওয়া থাকবে এবং আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, উপরে দেওয়া নাম্বারটিতে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের এই কম্বো প্যাকেজটি অর্ডার করতে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে দিন। তো আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।